ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাচ্ছ তো আজকে আমি লাস্ট ইয়ারের প্রশ্নকে ব্যাখ্যা করে দেখাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কী টাইপ প্রশ্ন আসে, আমরা যেভাবে ধরে ধরে পড়াই, পেইড ব্যাচে আমরা যেভাবে প্রতিটা জিনিস ক্লিয়ার করি, কেন তোমার ঢাবিতে চান্স হবে না। দেখো এই প্রশ্নটা, dash the hustles and bustles of city, বলা হচ্ছে হাসেলস অ্যান্ড বাসেলস, মনে করো এটা দ্বারা বোঝানো হচ্ছে ব্যস্ততা বা তোমার হচ্ছে হইচইপূর্ণ, এরকম একটা সিচুয়েশন বোঝানো হচ্ছে। বলা হচ্ছে হইচইপূর্ণ ব্যস্ত একটা শহরের মধ্যেও she has found a peaceful park, সে একটা শান্তিপূর্ণ পার্ক পেয়েছে টু টেক রেস্ট। সো আমরা অনেক সময় দেখি না ঢাকা শহরের মধ্যে এত এত হইচই ব্যস্ততা, এর মধ্যেও সে একটা শান্তিপূর্ণ ধরো রমনা পার্ক পেয়েছে যেখানে সে রেস্ট বা বিশ্রাম নিতে পারে। সো এখানে আমাদের চারটা অপশন দেওয়া আছে। ফার্স্ট অপশনে দেওয়া আছে সিন্স, এবং এই প্রশ্নটা কিন্তু কানেক্টেড রিলেটেড, আমরা যে সেন্টেন্স কানেক্টর পড়ি না, এইচএসসির সেন্টেন্স কানেক্টর রিলেটেড একটা প্রশ্ন ঢাবিতে দিয়েছে। তো সিন্স মানে যেহেতু, তো আমরা সিন্স কখন বুঝাই বা কখন বসাই? আমরা যখন দুইটা সাইডকে আমরা মানে তোমার হচ্ছে ব্যালেন্স করতে চাই, আমরা বলি যে যেহেতু সে গরিব সে ফাইভ স্টারে থাকতে পারে না, তো আমরা এইভাবে বলতে পারি না যে আমরা এভাবে বলতে পারি যে since he is a poor, তারপর আমরা বলতে পারি he does not take he does not take rich food. ধরো আমরা নর্মালি বললাম যে যেহেতু সে গরিব সে বড় বা দামি খাবার দাবার সে এফোর্ড করতে পারে না, তার মানে সিন্স অথবা অ্যাজ দ্বারা আমরা যেহেতু বুঝাই, তাহলে এই জায়গায় এটা অর্থপূর্ণ হচ্ছে না। আর সিন্স থাকলে আমাদের মজার বিষয় হচ্ছে সিন্স থাকলে দুইটা অংশতেই ভার্ব থাকে। দেখো সিন্সের এই অংশেও ভার্ব আছে, এই অংশেও ভার্ব আছে, কিন্তু আমাদের উপরের বাক্যেতে এখানে কোনো ভার্ব নেই, অর্থাৎ প্রথম অংশে কোনো ভার্ব নেই, তাহলে সিন্সটা বাদ। কিভাবে বাদ দিতে হয় বুঝতে হবে। তারপরেরটা হচ্ছে অলদো। অলদো দিয়েও আমরা দুই দিকে ভার্ব পাই। আমরা বলি যে এখানেও দিতে পারো, এটাকেই তুমি দিতে পারো। ধরো অলদো দিয়ে আমরা এই সেন্টেন্সটাকে একটু গুছিয়ে লিখতে পারি। দেখো আমি যদি বলি যে অলদো, আমি যদি লিখি যে অলদো যদিও he is poor, হি এখানে আমরা ডাজ not দিয়েছিলাম, এখানে ডাজ নটটাকে আমরা সরিয়ে দিব, আমরা দিব যে হি টেক্স রিচ ফুড, দিলে আমাদেরটা হয়ে যাচ্ছে যে although he is a poor, যদিও সে গরিব, হি টেক্স রিচ ফুড, সে দামি খাবার খেয়েছে। তো এটা হচ্ছে বিপরীত বুঝালে। অলদো থাকলে আমরা প্রথম অংশটা নেগেটিভ দিব। স্বভাবত হওয়ার কথা কি ছিল, অলদো he is poor, যদিও সে গরিব সে আসলে কম খাবার খায়, কিন্তু যদিও থাকার কারণে পরের বাক্যটা সাধারণত নেগেটিভ হয়। তাই আমরা বলছি যদিও, অলদো he is poor, যদিও সে গরিব, হি টেক্স রিচ ফুড, সে খুব দামি খাবার খেয়েছে। তার মানে অলদো থাকলেও আমার দুইটা ভার্ব লাগবে দুই দিকে। সো এইখানে অলদো আছে কিন্তু আমাদের এইখানে ভার্ব নাই, তার মানে এটাও ভার্ব। এখানে নেভারদেলেস, নেভারদেলেস দ্বারাও বোঝায় কিন্তু, নেভারদেলেস দ্বারা বোঝায় কি কিন্তু, নেভারদেলেস ওয়ার্ডটার অর্থ কিন্তু বোঝায়।
যে তুমি নর্মালি বলছো যে he is a পোর, যে সে একটা গরিব, তুমি বললা কিন্তু নেভারদ্যলেস, তারপর তুমি বললা কিন্তু he takes rich food. এখানে নেভারদ্যলেস জায়গাটা দিয়ে তুমি কিন্তু বুঝাইতে পারো যে আমি সেখানে যেতে চাচ্ছিলাম কিন্তু আমার ইচ্ছা নেই। তো এই টাইপের নেভারদ্যলেস দিয়ে সাধারণত আমরা দুইটা ভার্ব বা দুইটা টেন্সকে ব্যবহার করি এবং কিন্তু বুঝাই। বাট এমিটস, এই যে ওয়ার্ডটা এমিটস, এমিটসটা হচ্ছে একটা প্রিপোজিশন এবং কনজাংশন হিসেবে বসে এর মধ্যে দ্বারা, এর দ্বারা বোঝায় মধ্যে, অর্থাৎ এমিটস শব্দটা দিয়ে কোনো কিছুর মধ্যে বোঝায়। তাহলে তুমি যদি এই বাক্যে এখানে এমিটসটা বসিয়ে দাও তাহলেই কিন্তু তোমার উত্তরটা হয়ে যাচ্ছে। এখন এই যে এমিটস শব্দটা যে একটা প্রিপোজিশন, এইটাই অনেকে জানে না। এমিটস শব্দটা যে প্রিপোজিশন, এইটাই অনেক শিক্ষার্থীরা জানে না। আর এই সব জিনিসকে ক্লিয়ার করার জন্য আমরা আমাদের ঢাবির ব্যাচে প্রিমিয়াম লেকচার শিটগুলো প্রোভাইড করে থাকি, যে লেকচার শিটগুলো পড়লেই এই সকল সমস্যার সমাধান হয়ে যায়। আমাদের ঢাবির ব্যাচটা মূলত এইচএসসি পরীক্ষার পরে শুরু হয়। সো এই ক্ষেত্রে তুমি যদি লাইনটা এখন বাংলা পড়ো, amidst the hustles and bustles of city, অর্থাৎ শহরের এই হইচইপূর্ণ ব্যস্ততার মধ্যে, এমিটস মানে কি মধ্যে, she has found a peaceful park to take rest, সে একটা শান্তিপূর্ণ পার্ক পেয়েছে বিশ্রাম নেয়ার জন্য। কত চমৎকার প্রশ্নের উত্তর। এটা ঢাকা ইউনিভার্সিটির দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে এসেছে, মানে একেবারে লাস্ট ইয়ারের কোয়েশ্চেন। আমরা যদি পরের প্রশ্নটাতে যাই, দেখো এইটা একটা সহজ প্রশ্ন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়েই সহজ প্রশ্ন করে। তোমরা বলো যে ভাই আপনারা সব সহজ প্রশ্ন সলভ করেন, আমি করাই না রে ভাই, ওরা যে প্রশ্ন দেয় আমরা তো খুঁজে খুঁজে চেষ্টা করি কঠিন প্রশ্নটা তোমার সামনে এক্সপ্লেন করলে হয়তো তুমি শিখতে পারবা। সো তারা প্রশ্নই করে এমন, আমি জোর করে কি এখন ইচ্ছা করে কঠিন দশটা প্রশ্ন এনে তোমাকে সলভ করাবো? যেহেতু প্রশ্নই হয় এরকম। দেখো এটা হচ্ছে তোমার conditional sentence, if Rana had not been imprisoned, বলা হচ্ছে if, if যুক্ত অংশটা যদি পাস্ট পারফেক্ট হয়, আমরা কন্ডিশনাল সেন্টেন্সে কি পড়ি যে ইফ যুক্ত অংশটা যদি পাস্ট পারফেক্ট হয়, পাস্ট পারফেক্ট হয়, পাস্ট পারফেক্ট মানে হ্যাড প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম যদি হয়, ইফ যুক্ত অংশটা পরের অংশে আমরা সাধারণত উড অথবা কুড অথবা মাইট এরপরে হ্যাভ বসাই, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসাই। এটা হচ্ছে স্ট্রাকচার। অর্থাৎ ইফ যুক্ত অংশটা পাস্ট পারফেক্ট হলে, যেমন হেডের পরে বিন দিয়েছ, if Rana had not been imprisoned, রানাকে যদি বন্দি করা না হতো, ইমপ্রিজন্ড মানে কি, প্রিজনের ভার্ব ফর্মটা এনেছে, ইমপ্রিজন্ড মানে বন্দি করা, কাউকে কারাগারে আটকে রাখা। If Rana had not been imprisoned, যদি রানাকে বন্দি করা না হতো, সে একটা মানে নায়ক হতো। ধরো মানে রানা অভিনয় করে, তো রানাকে বন্দি করে নেওয়া হয়েছে জেলে, বলা হচ্ছে রানাকে যদি বন্দি করা না হতো সে একটা হিরো হতো, নায়ক হতো। তাহলে আমরা এখন কি পেয়েছি যে ইফযুক্ত অংশটা হ্যাডের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম থাকায় এটা থার্ড কন্ডিশনালে আছে। আর থার্ড কন্ডিশনালের স্ট্রাকচার অনুযায়ী আমরা পড়েছি উড, could, মাইটের পরে হ্যাভ থাকবে, তারপর ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এখন আমরা এই অপশনগুলোতে দেখি, এখানে দিয়েছে হ্যাড বিকাম, এটা হবে না, কারণ আমাদের দরকার উড, could, মাইটের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এখানে দিয়েছে হ্যাড not would become, এটাও হবে না, উড কুডের পরে হ্যাভ থাকতে হবে। এখানে দিয়েছে will, will তো হবেই না, তাহলে উড have not become এইটা ঠিক আছে, উড have আর বিকামের পাস্ট পার্টিসিপল ফর্ম এইটাই। তাহলে দেখো বলা হচ্ছে if Rana had not been imprisoned, যদি রানাকে হচ্ছে তোমার বন্দি করা না হতো, he would have not become a hero. Sorry, আমার শুরুতে অর্থটা বলতে ভুল হয়েছে। এখানে বলা হচ্ছে রানাকে যদি বন্দি করা না হতো তাহলে রানা কখনোই হিরো হতে পারতো না। আমরা অনেক সময় দেখি না অনেক মুভির মধ্যে বা অনেক রাজনৈতিক নেতার ক্ষেত্রে যে সে যখন জেলবন্দি হয় তখনই আসলে প্রকৃত নেতা হয়ে ওঠে। নায়ককে যখন জেলে ভরে দেওয়া হয় তখন সকল সাধারণ মানুষ এসে নায়কের জন্য চিৎকার করে যে ওকে জেল থেকে ছাড়ো। তো এই কথাটাই বলা হচ্ছে যে রানাকে যদি জেলে বন্দি করা না হতো রানা কখনোই হিরো হতে পারতো না। তাহলে if Rana had not been imprisoned he would have not become a hero, say hero হতে পারতো না। এটা ঢাকা ইউনিভার্সিটির চব্বিশ পঁচিশ সেশনের প্রশ্ন। এবং এই টাইপে অনেক সময় আমরা দেখি থার্ড কন্ডিশনালে যদি হ্যাড দিয়ে শুরু হয়, হ্যাড দিয়ে শুরু হলেও সেটাকে আমরা থার্ড কন্ডিশনালে লিখে থাকি। কোনো বাক্য যদি হ্যাড দিয়ে শুরু হয়, হ্যাড দিয়ে শুরু হলে শুরু হলে এবং এটা যদি থার্ড কন্ডিশনালকে ইন্ডিকেট করে তখনও আমরা would have, could have, might হ্যাভের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসাই। এখন এইভাবেই ঢাবিতে প্রশ্ন আসে, যেগুলো আমরা আমাদের Target DU Batch-এ প্রতি বছর পড়িয়ে অসংখ্য শিক্ষার্থীকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। এবছরও আমাদের স্টুডেন্ট টপ করেছে, সেভেন্থ হয়েছিল ঢাকা ইউনিভার্সিটিতে। সো Target DU Batch-এর কোর্স ফি চার হাজার পাঁচশো, আমরা ডিসকাউন্টে দুই হাজার নয়শো নিরানব্বই টাকা নিচ্ছি। এই ব্যাচে ভর্তি হলে আমাদের তৈরিকৃত লেকচার শিটগুলো তোমরা পেয়ে যাবে, যেগুলো আগে থেকে পড়েই তুমি vocabulary, preposition, group verb, analogy, spelling, phrase and idioms, Bangla ব্যাকরণের এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বাগধারা, বিপরীতার্থক শব্দ, পারিভাষিক শব্দ, প্রবাদ প্রবচনগুলো পড়ে নিজেকে এগিয়ে রাখতে পারবে। এবং এইখানে আমরা ইংরেজি বেসিকটাকে একেবারে বেসিক থেকে পড়ানো হবে, বেসিক একেবারে একটা গ্রামের স্টুডেন্টও যেন তার ঢাকা ইউনিভার্সিটির স্বপ্নটাকে পূরণ করতে পারে। প্রতি বছর অসংখ্য ছেলেকে আমরা গ্রাম থেকে চান্স পেতে দেখি। তাই ইংরেজি basic free hand writing skill, প্রতিটা লাইন পড়ে বাংলা অর্থ বোঝার দক্ষতা, সাবজেক্ট ভার্ব এগুলাকে চেনা এবং কিভাবে তুমি বানিয়ে বানিয়ে চার পাঁচ দশ লাইন লিখতে পারবে ঢাবির লিখিত পরীক্ষার জন্য ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলটাকে চর্চা করিয়ে বাংলা, ইংরেজি সাধারণ জ্ঞান কিংবা হিসাব বিজ্ঞান, মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিনান্সে দক্ষ করে গড়ে তোলার জন্য আমাদের Target DU ব্যাচে আমরা ভর্তি কার্যক্রম চালাচ্ছি। এই ব্যাচ এইচএসসি পরীক্ষার পরে শুরু হয়, যেই ব্যাচের মাধ্যমে সবচাইতে বেশি শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে। আর আমরা কিভাবে ধরে ধরে একটা প্রশ্ন সলভ করাই এবং আমরা আমাদের পেইড ব্যাচে সাধারণত গ্রামার টপিকটাকে পড়াই, যাতে করে প্রশ্ন আসলেই তুমি বুঝতে পারো এটা গ্রামারের কোন টপিক থেকে এসেছে। ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে নেই, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকে। ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেই এবং প্রতিটা ক্লাস শেষে ওই টপিকের উপর পরীক্ষা নেওয়া হয়, পরীক্ষায় সমস্যা থাকলে সলভ ক্লাস হয়। সো যারা ভর্তি হতে চাও পেজ ইনবক্স করতে পারো, অথবা এটা আমার নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে কল করতে পারো, অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস করে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন রিলেটেড সকল কিছু আমাদের সাথে শেয়ার করতে পারো। যারা ভবিষ্যতেও ঢাবির প্ল্যান করছো, ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে আছো, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারো, কারণ আগে থেকে শুরু করলে তুমি এগিয়ে থাকবে, এটাই স্বাভাবিক এবং এটাই হয়ে আসে সাধারণত। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। এবং আমার কেন জানি মনে হয় বস তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে।